নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমার বার্থডে ডেটের পরের দিনের ভিডিও। আমার বার্থডে ছিল বাইশ তারিখ, এইটা হচ্ছে তেইশ তারিখের ভিডিও। তাহলে বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিও এখান থেকেই শুরু করছি। দেখো, এইটা হচ্ছে তেইশ তারিখের ভিডিও। তেইশ তারিখ হচ্ছে শুক্রবার। শুক্রবারে সকালবেলায় আমি একটু ডালিয়া করব বলে সব সবজিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো, ডালিয়াটা আমার হয়ে গেছে। আজকে আমার মাও আছে, আমার শাশুড়ি আছে, যেহেতু কালকে বার্থডে ছিল, আজকে আমার শাশুড়ি আছে, রবিবার দিন চলে যাবে। আর এইদিকে দেখো, একটা ইলিশ মাছ নিয়ে এসছে তোমাদের দাদা বাড়ি এতে বাজার থেকে। কেননা আমার শাশুড়ি বলেছে একটা ইলিশ মাছ নিয়ে আয় তো, মাইক্রো ওভেনে ইলিশ মাছের ভাপা খাবে সর্ষে পোস্ত দিয়ে। উনি আসলেই মাইক্রো ওভেনের যে কোনো মাছের ভাপা ওনাকে করে দিলে ওনার খুব ভালো লাগে। ওই জন্য আমি বললাম তাহলে ইলিশ মাছ নিয়ে আসো, ইলিশ মাছের ভাপা করবো। ওইদিকে দেখো, ইলিশ মাছটা আমার কাটা হয়ে গেছে, আর আমি কাচের বয়মটা বের করে নিয়েছি। নিয়ে আর এদিকে দেখো, এই মাছগুলো হচ্ছে ভাজা হবে, তেল দিয়ে খাওয়া হবে। আর এই মাছগুলো হচ্ছে ভাপা হবে। সর্ষে পোস্ত আমি বেটে নিয়েছি। দেখো, সর্ষে পোস্তটা আমার বাটা হয়ে গেছে, দুটো একসঙ্গে বেটেছি। সর্ষে পোস্তটা বেটে আমি এইবার ওই জার জারটার মধ্যে দিয়ে দেবো। দেখো, জারটার মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে খানিকটা সর্ষে দিয়েছি। হ্যাঁ, সর্ষে পোস্ত দিয়ে তার উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিলাম। হ্যাঁ, ছড়িয়ে দিয়ে তারপর হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, আর দিয়ে এবার হাতের সাহায্যে ভালো করে মাখে মেখে আমি এক ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা মতো জারটা এইভাবেই রেখে দেবো। আর তার উপর দিয়ে আর একটু সর্ষে পোস্ত দিলাম। সব সর্ষে পোস্তটা আগে দেইনি, অল্প একটু দেওয়ার পরে নুন হলুদ দিয়েছি, দেওয়ার পরে তেল দিয়েছি, দিয়ে আর একটু সর্ষে পোস্ত দিয়ে আমি ওটাকে আধ ঘন্টার মতো রেখে দিলাম। আর এইদিকে একটা কচু নিয়ে এসছে, তা আমার ছেলে বলছে কচু বাটা কত। আজকে আমার শাশুড়ি মা অন্য রকমভাবে একটা কচু বাটা শেখালো। সেটা হচ্ছে কচুটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ফেটে ফেলে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। সেটা তোমাদের দেখতেই পেলে। দেখো, মাখা মেখে তার উপর সর্ষের তেল দিয়েছি, দিয়ে কালো জিরে আর পেঁয়াজ তেলের ওপর হালকা হালকা করে লালচে করে ভেজে নিলাম। ভেজে নিয়ে যে কচুটা আমি সিদ্ধ করে মেখে রেখেছিলাম লবণ আর লঙ্কা দিয়ে, সেই কচুটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করব। অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, যখন একটু লালচে কালার আসবে তারপরে লাস্টে নামানোর আগে একটু চিনি দেব, দিয়ে নামিয়ে পড়বো। এই কচু বাটাটা আমি আজকে আমার শাশুড়ি মার কাছ থেকে নতুন শিখলাম, উনি বলে দিল আর আমি বানালাম। দেখো বেশিরভাগ রান্না কিন্তু আমি এখানে এসে আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। দেখো এই কচু বাটাটা তো খুব সুন্দর খেতে হয়েছিল, কেননা এই ভিডিওটা অনেক দেরি করে আমি দিচ্ছি, কেননা আজকে তেইশ তারিখের ভিডিও আজকে দিচ্ছি। এতদিন আমি একটু ব্যস্ত ছিলাম, আমার মায়ের চোখ অপারেশন হয়েছে, মাকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর এদিকে দেখো যে আধ ঘন্টা আমি আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা রেখে দিয়েছিলাম, একটা ফয়েলিং পেপার দিয়ে আমি ওটাকে মুখটা ভালো করে ফয়েলিং পেপার দিয়ে এঁটে আমি মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি। মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেইটার ভিডিও করে তোমাদের সঙ্গে দেখানো হয়নি। দেখো আমার ভাপাটা হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ভাপাটা হয়ে গেছে। দেখো আমি ভাপাটা খুলেছি, দেখতেই পাচ্ছ ভাপাটা খুব সুন্দর খেতে হয় মাইক্রো ওভেনে। যারা যারা তোমরা খেয়েছো তোমরা তো জানো, আর যাদের বাড়িতে মাইক্রো তারা খেয়ে দেখো, খুবই ভালো লাগবে।
দুটো বাটি দাও, ছোটো দুটো বাটি দাও, আমি আগে তুলে দিই, তারপর ঢাকনা লাগিয়ে দেবো।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।